লিভারপুলের খেলা দেখি, মেসির খেলা স্বপ্নে ভাসে। সবুজ মেরুন লাল হলুদে বাংলা আমার দিব্যি আসে। পরনেতে সাহেব পোশাক, ইংরাজি বই টেবিল পাশে। শক্তি সুনীল শঙ্খ ঘোষে বাংলা আমার দিব্যি আসে। উইকেন্ডে ডিস্কো থেকে চটুল নাচের আসর বসে। মন খারাপে রবির গানে বাংলা আমার দিব্যি আসে। মলে বসে আরাম চুমুক, হাওয়ার কফির গন্ধ ভাসে। সকালবেলায় চায়ের কাপে বাংলা আমার দিব্যি আসে। বিদেশ ট্যুরে দারুণ মজা, দেশকে কে আর ভালোবাসে। দীঘা পুরী দার্জিলিংয়ে বাংলা আমার দিব্যি আসে। পাস্তা পিৎজা কেএফসিতে ভাবলে জিভে জল যে আসে। মায়ের হাতের মাছের ঝোলে বাংলা আমার দিব্যি আসে। শাহরুখ না আমির বড়, হাওয়ায় যুক্তি তর্ক ভাসে। প্রসেনজিৎ না পরমব্রতয়, বাংলা আমার দিব্যি আসে। তারিখ মনে রাখি যখন ক্যালেন্ডারে ইঙ্গ মাসে, বৈশাখ মাসের পঁচিশ তারিখ বাংলা আমার দিব্যি আসে। দিল্লি বোম্বে পেরিয়ে কত, কলকাতা ছাড় তাদের পাশে। প্রচুর ভিড়ে ঠাকুর দেখায় বাংলা আমার দিব্যি আসে।
বঙ্গ কোথায় তলিয়ে গেছে? অন্য প্রদেশ ওই আকাশে। দমদম বা হাওড়া এলে বাংলা আমার দিব্যি আসে। ইংরেজিতে বই পড়েছি, বক্তৃতা দেই ইং ভাষে। ভাবনা এবং স্বপ্নে তবু বাংলা আমার দিব্যি আসে। নমস্কার।